প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে উগান্ডা। মাঠের লড়াইয়ে নামবে আগে দলটিকে শুভকামনা জানিয়েছেন অস্ট্রেলিয়া দলের ক্রিকেটাররা। ত্রিনিদাদের পোর্ট অফ স্পেনে একই হোটেলে থাকার সুবাদে উগান্ডার ক্রিকেটারদের সঙ্গে বেশ কিছুটা সময় কাটান অজি তারকা মিচেল মার্শ, ডেভিড ওয়ার্নাররা। দুই তারকার সাথে ছবিও তোলেন উগান্ডার ক্রিকেটাররা। এ সময় মিচেল মার্শকে উগান্ডার জার্সি গায়ে দেখা যায়। বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টের ফাইনালে উঠেছে গত তিন আসরের চ্যাম্পিয়ন Bangladesh. রোববার প্রথম সেমিফাইনালে Bangladesh একচল্লিশ আঠারো পয়েন্টে থাইল্যান্ডকে হারিয়েছে। খেলার প্রথমার্ধে Bangladesh একচল্লিশ আঠারো পয়েন্টে এগিয়েছিল। ম্যান অফ the match হয়েছেন Bangladesh এর অরুদ্দুজ্জামান মুন্সি। ফাইনালে Bangladesh এর প্রতিপক্ষ নেপাল। অপর সেমিতে নেপাল কেনিয়াকে টাইব্রেকারে হারিয়েছে। রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল ঘিরে প্রায় অর্ধ শতাধিক সমর্থককে গ্রেফতার করেছে লন্ডন পুলিশ। ম্যাচ চলাকালে মাঠের ভেতরে ঢুকে যাওয়ার অভিযোগ আনা হয় কয়েকজনের বিরুদ্ধে। কয়েকজন দর্শক স্টেডিয়ামে নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা করেন। ওয়েম্বলি স্টেডিয়াম কর্তৃপক্ষ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে। খেলার দুনিয়ায় ছিল এখনকার মতন। ডিবিসির সঙ্গেই থাকুন।